যে কোনো অনুষ্ঠান বাড়িতে, যেমন বিয়ে বাড়ি হোক বা অন্নপ্রাশন বাড়ি, এই দই কাতলা রেসিপিটি কিন্তু থেকেই থাকে। অনুষ্ঠান বাড়ির দই কাতলা খেতে আমাদের সবারই ভালো লাগে। তো আজ আমি আপনাদের সাথে অনুষ্ঠান বাড়ির মতো একদম দই কাতলা কিভাবে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন তার রেসিপি শেয়ার করব। আমার মনে হয় কাতলা মাছের সব থেকে যদি কোনো সহজ রেসিপি থেকে থাকে তাহলে সেটা হলো এই দই কাতলা। গরম গরম ভাতের সাথে এই দই কাতলা খেতে কিন্তু দারুণ লাগে। আমার মতো আর কার কার আপনাদের দই কাতলা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন আর দেরি না করে ঝটপট এই দারুণ স্বাদের দই কাতলা রেসিপিটি দেখে নেওয়া যাক। তো দই কাতলা বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি কাতলা মাছের চারটে বড় বড় পিস। আমি কিন্তু এখানে পেটি আর গাদার পিস মিলিয়ে নিয়েছি। আপনারা চাইলে কাতলা মাছের গাদার পিস অথবা পেটি দিয়েও বানিয়ে নিতে পারেন। মাছগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর সামান্য পরিমাণে নুন আর লেবুর রস দিয়ে মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই মাছগুলো দশ মিনিটের জন্য আমি ম্যারিনেট করে রেখে দেব। আপনাদের হাতে টাইম কম থাকলে আপনারা পাঁচ মিনিটের জন্য রেখে দিতে পারেন। মাছে দেওয়ার জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য প্রথমে আমি একটা মিক্সিং জার নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা সামান্য পরিমাণ জল দিয়ে খুব ভালো করে পেস্ট বানিয়ে নিলাম। আবারও ওই একই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো আদা, রসুন আর দুটো কাঁচা লঙ্কা। এগুলো আমি সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিচ্ছি। ঝালের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। দেখুন মশলাটা কিন্তু খুব ভালো করে পেস্ট হয়ে গেছে। দই কাতলা বানানোর জন্য মশলা আমাদের একদম রেডি। এবার আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে তেল। তেলের মধ্যে আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম, যাতে মাছগুলো ভাজার সময় তেলের ছিটেটা বাইরে বেরিয়ে না আসে। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে একে একে কাতলা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজার আগে তেলের মধ্যে অবশ্যই সামান্য পরিমাণে নুন দিয়ে দেবেন, তাহলে দেখবেন মাছ ভাজার সময় তেলের ছিটেটা আর বাইরে বেরিয়ে আসবে না। মাছগুলো একদিক থেকে ভাজা হয়ে গেলে আবারও আমি মাছগুলো উল্টে দিচ্ছি, যাতে সব দিক থেকে মাছগুলো ভালো করে ভাজা হয়ে যায়। একটু টাইম নিয়ে মাছগুলো উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মাছগুলো বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এইবার এক এক করে মাছগুলো তুলে আমি একটা আলাদা জায়গার মধ্যে রেখে দিচ্ছি। আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি দুদিন অন্তর নতুন নতুন রান্নার ভিডিও আমার চ্যানেলে পোস্ট করে থাকি। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখুন মাছগুলো ভেজে আমি আলাদা জায়গার মধ্যে তুলে নিয়েছি। এইবার ওই একই কড়াই আর মাছের তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, গোটা জিরে, দুটো এলাচ, একটু দারচিনি আর তেজপাতা ফোড়ন। এই গোটা গরম মশলাগুলো তেলের মধ্যে দু চারবার নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে পেস্ট করে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা এই তেলের মধ্যে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজ বাটার কালারটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে।
পেঁয়াজ বাটাটা আমি কিন্তু কিছুক্ষণের জন্য ভেজে নিয়েছি, আর দেখুন পেঁয়াজের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা। এই পেঁয়াজ বাটার সাথে এই আদা রসুনটাও খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না অবধি আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। ফ্লেমটা গ্যাসের ফ্লেমটা লোতে রেখে প্রায় পাঁচ মিনিটের জন্য মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ অবধি কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। এইবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণে ভাজা মশলা, স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে চিনি। এই সমস্ত উপকরণ দিয়ে মশলাটা নেড়ে চেড়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না অবধি মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিচ্ছে। আমি এখানে হলুদ দিইনি, কারণ অনুষ্ঠান বাড়ির দই কাতলায় কিন্তু হলুদ দেওয়া হয় না। আপনারা যদি দিতে চান তাহলে সামান্য পরিমাণে এখানে হলুদ দিয়ে দিতে পারেন। মশলাটা যতক্ষণে কষানো হচ্ছে ততক্ষণে আমরা একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি সাত থেকে আটটা আমন্ড আগে থেকে ভিজিয়ে রাখা ছিল এবং ছালটা ছাড়িয়ে নিয়েছি, আর প্রায় দেড় চামচ মতো পোস্ত। সামান্য পরিমাণে জল দিয়ে খুব ভালো করে এটার পেস্ট বানিয়ে নিতে হবে। এদিকে মশলাটা দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকেও তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে টক দই। বড় চামচের প্রায় দুই থেকে তিন চামচ মতো আমি এখানে টক দই ব্যবহার করেছি। আর টক দইটা অবশ্যই আগে থেকে ফেটিয়ে তারপর মশলার মধ্যে দেবেন, না হলে মশলাটা কিন্তু কেটে যেতে পারে। টক দই দিয়ে মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আমন্ড আর পোস্ত বাটা। এই সমস্ত মশলা নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি প্রায় পাঁচ মিনিটের জন্য এই মশলাটা ঢেকে রান্না করে নিচ্ছি, যাতে মশলা থেকে খুব ভালো করে তেল ছাড়তে শুরু করে দেয়। এই দই কাতলা রেসিপিটি কিন্তু খুবই সহজ। এখনো অবধি যদি আপনারা বানিয়ে না থাকেন তাহলে তাড়াতাড়ি একবার এই রেসিপিটি বানিয়ে নিন। পাঁচ মিনিট পর ঢাকাটা আমি খুলে দিলাম। দেখতে পাচ্ছেন মশলা থেকে কিন্তু খুব ভালো করে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই মশলাটা আমি আবার একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এই দই কাতলার গ্রেভিটা আপনারা যেমন রাখতে চান সেই অনুযায়ী আপনারা এখানে জলটা অ্যাড করতে পারেন। জলটা মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটা যখন ফুটে আসবে তখন এর মধ্যে এক এক করে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা katla মাছগুলো। katla মাছের অন্যান্য রেসিপির থেকে এই দই কাতলাটা খেতে আমার বেশি ভালো লাগে। আপনাদের katla মাছের কোন রেসিপিটি বেশি পছন্দ কমেন্টে জানাতে ভুলবেন না। মশলার সাথে মাছগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর প্রায় দশ মিনিটের জন্য এটা ঢেকে রান্না করে নেব, যাতে গ্রেভিটা অনেকটাই কমে আসে আর মাছগুলো খুব ভালো করে রান্না হয়ে যায়। যারা মাছ খেতে ভালোবাসেন তারা অবশ্যই একবার katla মাছের এই রেসিপিটি বানিয়ে দেখবেন, কারণ গরম গরম ভাতের সাথে এই দই কাতলাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
প্রায় দশ মিনিট পর ঢাকাটা আমি খুলে দিলাম। আমাদের দারুণ স্বাদের দই কাতলা কিন্তু একদম রেডি হয়েই এসেছে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলা। গরম মশলাটা দই কাতলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। গ্যাসের ফ্লেম বন্ধ করে দেওয়ার পরই এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি। ঘিটা এই মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করার পর এর মধ্যে ঘি দিলে ঘিয়ের গন্ধটা কিন্তু খুব ভালো করে ছড়িয়ে যায়। দেখুন দই কাতলাটা দেখতে কতটা লোভনীয় লাগছে। গরম গরম ভাতের সাথে যদি এই দই কাতলা রেসিপিটি থাকে তাহলে দেখবেন আর অন্য কোনো রকম তরকারির প্রয়োজনই পড়ছে না, কারণ গরম ভাতের সাথে এই দই কাতলাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এইবার একটা প্লেটের মধ্যে এই দই কাতলাটা আমি পরিবেশন করে নিচ্ছি। এখন অবধি যদি আপনারা এই দই কাতলা রেসিপিটি বানিয়ে না থাকেন তাহলে আর দেরি না করে ঝটপট আজই একবার বানিয়ে নিন। আমার এই দই কাতলা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।